হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে হলো রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা সব ভাই বোনদের। তো আজকের দিনটা সবারই ভালো কাটুক। আর আজকের ব্লগটা আমি দুপুরবেলা সরি সকালবেলার থেকে স্টার্ট করছি। আর কালকে এসেছিলো আমার বড় দিদি, তো বড় দিদিরা এসেছিলো রাত্রেবেলা। তো এতদিন থেকে আমি কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না মোবাইলের কারণে, আমার মোবাইলটা নষ্ট হয়েছিল, তো কিছুদিন হলো ঠিক করে আনলাম। তো কালকে রাত্রেবেলা দিদি, জামাইবাবু, ভাগ্নি এসেছিলো, তিনজনে ওরা। তো আজকে তো রাখি পূর্ণিমা, ভাইকে রাখি পরাতে এসেছে দিদি।
তো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম।
তো এই যে সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম।
আর এত রোদ পড়েছে আজকে কি বলবো তোমাদেরকে, বাইরে তো থাকাই যাচ্ছে না। আর আমার এখন বিছানা গুছানো হয়নি, তো বিছানাটা গুছিয়ে নিয়ে বাবুকে ঘুমানো পাড়িয়ে দিলাম, খাওয়া দাওয়া করে নিলাম।
সকালবেলা খাওয়া দাওয়া বানাচ্ছি ওইদিকে আমার বর আমি তিনজনে রান্নাঘরে গেছিলাম। আমি করলাম মনে হয় চা করলাম, আর আমার বর ঘুগনিটা বানাচ্ছে, আর দিদি হচ্ছে পাউরুটি সেঁকছে।
তো চলো ঘরটা গুছিয়ে নিই।
তো তিনজনে খাওয়ার পরে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিলাম সকালবেলা। জামাইবাবুরাও একটু লেটে উঠেছিলো, তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকেও প্রচণ্ড পরিমাণে রোদ উঠিয়েছে, আর আমাদের এই ঘরে প্রচণ্ড পরিমাণে গরম ভাব, তার জন্য মাইকে ঘুম পাড়িয়ে দিলাম ওই ঘরে। আর খাওয়া দাওয়া করে এই যে আমি বিছানা পাটি এখন গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছানো হয়নি, সকালবেলা উঠে মাইকে খাবার বানিয়ে খাওয়াই দিলাম, তারপরে আমাদের জন্য সবাই মিলে খাবার করলাম। খাওয়া দাওয়া করে এই যে বিছানাটা এখন গুছাবো, তারপরে আবার কাপড় চোপড় ধুতে লাগবে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না মোবাইলের কারণে, আর কোনো কিছু শেয়ার করতে পারছি না। এতদিন হলো শ্বশুরবাড়ি আসার একটা ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে। শ্বশুরবাড়ি আসার পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেল, অনেক দিনে আসছি। তোমরা হয়তো ভিডিও দেখছো আমার আগের ভিডিও, আমার বর গেছিলো, তারপরের থেকে আমি আর ভিডিও করতে পারিনি, তখন থেকে মোবাইলটা নষ্ট হয়েছিল, তো ঠিক করলাম কিছুদিন হলো। তো এবার থেকে দেখি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। কেন বলো তো, আমাদের না মোবাইল একটা কিনতেই লাগে, এই মোবাইল দিয়ে না চলে না। তো চলো এই যে আমার বিছানা গোছানো হয়ে গেল, আর এই যে এগুলো মুছে গুছে রাখলাম। এখন সব ক্রিম এক জায়গায় রাখবো। তো সবসময় এগুলো ঠিক করে রাখি, আবার মাহির বাবা এসে উলট পালট করে দিয়ে দেয়। তো ওইখানে মাহির খাবার বানিয়েছি, তো ওইখানেই আছে বাটিটা। আর দেখো আমাদের পাকা ঘর নেই তো কি হয়েছে, মায়ের বাবার যা বুদ্ধি, এই যে দেখো প্লাস্টিকগুলো বিছিয়ে দিয়ে তার কাটা মেরে দিয়েছে, যাতে প্লাস্টিকটা না ওঠে, যেন কার্পেট যেমন হয় ওরকম করে লাগিয়ে দিয়েছে। তো তার উপরে ওই যে পাটিটা আমি বিছিয়ে দিই, তাহলে মাহিকে আর বিছানাতে সবসময় উঠাতে লাগে না, নিচে বসে খেলি সবাই মিলে। আর উপরে উঠলে না রিস্ক হয়ে যায়, বিছানার থেকে যদি পড়ে যায়, এখন তো হামাগুড়ি কাটে আবার। আর এই যে দেখো দেখতে দেখতে এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম আর পাটিটা ঝেড়ে দিলাম, কারণ মাহি এখানে খেলাধুলা করে, খাবার খায়, সব কিছু করে। প্রতিদিন পরিষ্কার করে রাখি ঘরটা, ভাঙা ঘর হলেও পরিষ্কার করে রাখলেও সুন্দর লাগে বলো। তো সব কিছু মুছে গুছে রেখে দিলাম এদিকে।
আর এখন আমি যাব স্নান করতে কাপড় ধুয়ে। তো দেখো এই যে আমার ঘরটা অনেক দিন পর তোমাদেরকে দেখাচ্ছি, প্রায় তিন মাস চার মাস পরে দেখাচ্ছি। ভিডিও করা হয় না জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি না আমার ঘরটা। তো এই যে অনেক দিন পরে তোমাদেরকে আমার ঘরটা দেখাচ্ছি। তো কেমন লাগছে গুছানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সব কিছু ভাঁজ ভাঁজ করে রেখে দিলাম। আর এইদিকেও এইদিকে জায়গা নাই, এইদিকে একটা টি টেবিল রেখেছি, আর ওইদিকে ঝুড়ির জন্য একটা টেবিল বানিয়ে রেখেছি। আর মাহির দুইটা গাড়ি নামিয়েছি, ও চড়ে একটা গাড়িতে, ঘোড়ার গাড়িটাতে, আর একটা ওয়ার্কারটা তো ওটা এমনি পড়ে আছে। আর দিদি তো কালকে আসছিল রাখি পড়াতে সব ভাইদের, তো দিদি রাখি পড়াতে যাবে আবার, আমাকে বললো তাড়াতাড়ি করে স্নান করতে রেডি হতে, সবাইকে রাখি পড়াবে দিদি। তো ওইদিকে মাহির জন্য গরম জল বসিয়ে দিয়েছি, যা রোদ পড়েছে রোদের মধ্যে গরম জল হবে, ওইটা দিয়ে আর কি মাহিকে স্নান করে দেবো, আর ভাগ্নিও ওটা দিয়ে স্নান করবে। আর বাড়িতে তো ওরা গিজার দিয়ে স্নান করে, গরম জল সব সময় থাকে, আর এখানে তো নতুন জল, যদি আবার সর্দি কাশি লেগে যায় তার জন্য আর দিদি ওইখানে গরম জল বসিয়ে দিয়েছে, আমিও মাহির জন্য দিয়েছি। এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, তো আমি মাহির জন্য গরম জল বসিয়ে দিতে আসলাম। তো সবজি হচ্ছে জন্য মাকে বললাম যে বসিয়ে দিতে পরে জলটা। মাহির বাবা আর জামাইবাবু গেছে বাজারে রাখি আর মিষ্টি আনতে সবার জন্য। তো এইদিকে আমি স্নান স্নান করি নাই, তো জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছি, মায়ের জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। হিসু করা কালকে রাত্রেবেলা প্রতিদিন আমার এই কাজ, জামা কাপড় ধুয়ে দেওয়া। তো এই যে শুকোতে দিয়ে এখন যাবো স্নান করতে, তারপর আবার মাহিকে স্নান করিয়ে দেবো, ও ঘুম থেকে উঠলে পরে। তারপর তো অনেকক্ষণ পরে দেখাচ্ছি তোমাদেরকে, মাহি ঘুম থেকে উঠলো, খাওয়ালাম, তারপরে আর কি স্নান করাই দিচ্ছি ওখানে। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, মা কী কী বানিয়েছে, শাক ভাজা বানিয়েছে, পকোড়া বানিয়েছে, ডাল বানিয়েছে, ডিম অমলেট করছে, অনেক কিছু বানিয়েছে।
হরিণ বাবুর বিয়ে।
তুমিও পারবা মাহি।
তো তারপরে খাওয়া দাওয়া সবাই মিলে করলাম।
এই যে মাহি কি যেন বনি আসলো রাখি পড়াতে। কতগুলো রাখি নিয়ে আসছো দেখি।
হুম হুম, বাড়িতে আছে, এখনো আনি নাই।
হুম, যাও যাও দিদি রাখি পড়াই দিবে, যাও যাও।
আরে
এই যে দুষ্টু যায়।
তারা তো কেউ দিবে।
হুম,
হাত দে, হাত দে,
আমি তোমাকে রাখি পরাবো।
দাঁড়া।
হুম, রাখি পড়াই দিচ্ছে, আস্তে করে বান দিবে। হ্যাঁ
তুমি চকলেট খাবা? নাও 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 নাও
নাও চকলেট নাও। হ্যাঁ
নাও কাকিমা, তোমাকে পরাই।
আমাকেও পড়াবা?
হ্যাঁ
হ্যাঁ খুলে দিলা, দিদি পরিয়ে দিল।
হ্যাঁ, বাবা তাই।
তা দাও।
ঘুম যাচ্ছে না, ঢং করছে।
দাঁড়া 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 রে।
শুয়ে শুয়ে রাখি পড়াই দিচ্ছে।
এদিকে এগিয়ে নিয়ে আয়। হ্যাঁ
মাহি আরে ঢুকে যা রে। দাঁড়া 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 নে দাঁড়া নে দাঁড়া রে তুই।
ঠিক আছে, আমরা একটু পরে পড়াবো সবাইকে।
দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছিলো, তো একটু রেস্ট করছিলাম। এই যে বনি আসলো রাখি পড়াতে, ওর বোনকে পড়ালো, আমাকে পড়ালো, ওর কাকাইকে
চলে গেছে, এখন কি হবে?
লাইটটা বন্ধ করো মা,
পড়ালো। তো তারপরে এই যে দিদি এখন যাবে রাখি পড়াতে, এইদিকে সব কিছু রেডি করছে রাখিগুলো।
माही के लिए ये क्या सुंदर है माही के
আর যখন আমরা প্রাইভেট স্কুলে পড়তাম তখন খুব মজা হতো রাখি পূর্ণিমার দিনে। সকালবেলা স্নান করে রাখি কিনে সবার জন্য এক টাকার দুটো করে চকলেট পাওয়া যায়, সবার জন্য নিয়ে এই প্রাইভেটে গিয়ে হাত ভর্তি করে রাখি পরে বাড়ি আসতাম যখন, খুব মজা লাগতো।
জামা একটা পরাই দাও।
আর বাড়িতে এসে দাদাকে সবাইকে পড়াতাম, দাদাদের। আর এখন তো সেগুলো হয় না। কলেজে আমি সেরকম একটা রাখি পূর্ণিমাতে যাইনি, কিন্তু প্রাইভেট স্কুলে গেছি।
এইটা ভালো লাগছিলাম বেশি।
ছোটোবেলায় যখন সবাই আমাকে রাখি পরাতো, আমি রাখিগুলো জমিয়ে রাখতাম প্যাকেটের মধ্যে, অনেকগুলো করেছিলাম। ক্লাস টু থেকে আমি এরকম করতাম, অনেকগুলো রাখি হয়েছিল। তখন আমি আবার সবাইকে দেখাই যে দেখো আমার কত রাখি। তো সেই দিনগুলো চলে, যাই হোক সে দিনগুলো চলে গেছে, আর তো ফিরে আসবে না, স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে। আর এইদিকে দেখো দিদি রাখিগুলো গুছিয়ে নিচ্ছে, এখন যাব সবাইকে রাখি পরাতে। আর এইদিকে জাম্বিও রেডি হয়ে গেছে, তো সবাই মিলে এখন যাব সবার বাড়ি বাড়ি।
এই হচ্ছে সবকিছু আমাদের রেডি এখন।
হাত ঠিক কর, এ বেশি মুখ কর।
হুম
হুম হুম, খালিও খালিও তোমরা দুজন।
মুইও আর সবাই বিয়ে দিকে আসো, বেবি আসো।
হুম, তিনজনে তোমরা।
ভালো করে আমি
पहले मम्मी टीका लगाना होता है, नहीं राखी बांधना होता है।
রাখি।
राखी चावल कहाँ है? चावल है ही नहीं।
কোথায়?
<laughs> कितना सुंदर है।
হুম ভক্তি দাও। আমি রাত্রিবেলা ব্যবস্থা করি, তারপরে আবার লাগবে।
দিলে ঠুকে দিছে।
দুই বেলা দাঁড়াও, চিন্তা করিস না।
তুমি এখন থাকো।
माही का खिलौना
ভক্তি দাও।
পরে পরে। হুম,
इस तरह से थोड़ी ना मम्मी।
মাহি। হুম মাহি দেখি তোমার হাম এই ওরে বাবা রে, এটা কি রে? অল্প, হ্যাঁ
দেখো।
কি রে এটা? মাহি তো ডমিন ডমিনুর।
প্রণাম করে
আচ্ছা দাঁড়াও দাও, আমি করি। চলো।
বাড়িতে আমাদের তিনজনকেই রাখি পরালো দিদি। এখন যাচ্ছে সবার বাড়ি বাড়ি, সব ভাই বোনদের পরাবে দিদি রাখি আর মিষ্টি দিবে। জামাইবাবু হাতে মিষ্টি নিয়ে এসে সবার বাড়িতে দিবে মিষ্টি আর রাখি পরাবে। তো চলো ভিডিওটা দেখতে থেকো লাস্ট পর্যন্ত। খুব মজা করলাম আজকে রাখি পূর্ণিমার দিনটা। আর একটু আগে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, হাওয়া করছিল, আর এই যে দেখো জল চারিদিকে লেগে আছে, পিছলা হয়েছে বাড়িগুলো। তো চলো এরকম করে আর কি মজা করি আজকের দিনটা বিকালবেলাটা।
হুম
তো দিদিরা আজকে বাড়ি যাওয়ার কথা কিন্তু গেল না, থাক কালকে যাবে ওরা। আর সন্ধ্যাও লেগে গেছে, আকাশটাও খারাপ করেছে, মনে হয় আবার বৃষ্টি আসবে।
হ্যাঁ
আবার রাত্রেবেলা আমাদের কীর্তনে যাওয়ার কথা, তো দেখি যাওয়া হয় কি না।
ও হ্যাঁ ভিডিওটা করে রাখো।
कैमरामैन वहां पे बैठेगी। ये रहा कैमरा बना गया।
ক্যামেরাম্যান চলে যাচ্ছে।
দাও, আমি ক্যামেরা করে দিই। তুমি বাঁ হাতে দিলা তো, তুমি কি বাঁ হাতে? বাঁ হাতে ভিডিও।
আমাকে
বোন সরো তো, একটা ছবি দেই।
গাড়ি তো ছিল এখন।
চলো
বললাম তাড়াহুড়া লেট করো না, চলো স্নান টান করে
देख कितना सुंदर रखी है तेरा, कितना सुंदर है।
কাকুদের বাড়িতে যাচ্ছ।
এদিকেও আবার ক্লাস চলছে।
বসতে দাও। আরে স্যার লালু চেয়ার বসিয়েছে। আনছি।
কোথায়?
এই যে পাগলি টুটু খালি টুটু।
ভিডিও করছিস?
আরে রে এদিকে হাত লাগাও, হাত লাগাও। আর
ভাবি দেখলা চিংড়ি মাছের মতন লাগে। হ্যাঁ, সিঁদুর পড়াইছি।
এসো এসো, মিষ্টি খাবো।
কই দাও।
আরে দিলাম তো।
হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও এদিকে।
দেখো
কোন আন্ডারগ্রাউন্ডে ঢুকেছিল কে জানে।
ও দেখো না, এটা এরকম করেই আছে। দেখি তো মাহি, সেই
Where's your Rakhi? Ooh.
এই যে হেয়ার বেল দেখি এলাম, বাপ বেটি পরে আছে হেয়ার বেল। হ্যাঁ জুইয়ের হেয়ার বেল দেখে এখন মাহিকও পরাই দিছে হেয়ার বেল।
আমাদের বাড়িটা কিন্তু অনেক বড়, তো অনেক সবার বাড়িতেই পড়াতে যাচ্ছে দিদি, তো অনেক বাড়ি আমাদের।
ও ঠান্ডা ঠান্ডা।
তো আমাদের ওইদিকে পড়ানো হয়ে গেল, আমরা আসলাম এখন এইদিকে। তো এই যতগুলো বাড়ি দেখছো সব আমাদের একবারে নিজস্ব। আমাদের শ্বশুরবাড়ির গোষ্ঠী অনেক বড়। তোমরা দেখো লাস্ট বছর তো ভিডিওটা।
এই যে কমলা ছোট ছোট, প্রচুর ফল দিছে।
এই যে এই যে সরাই ফেলল।
ভাই বেহেন
ঢিলে ঢিলে কর, ঢিলে ঢিলে।
কাকিমা আসছে তোমার?
ঠিক আছে, বড় হ, বড় হ, পরবর্তীতে হবে। দাঁড়াও, পরবর্তীতে কোনো কিছু জিনিস দেখা আনা যাবে একটু পরে।
খাওয়া দাওয়া
আমার লাগবে না, আরে আমার লাগবে না, ওগুলোকে দে।
রাতে ভাববে কালি বানাবে।
আরে ওকে দে, না না আমার লাগবে না।
রাম, এটা কি? ডেলি মিল্ক, ডেলি মিল্ক।
হ্যাঁ, আর রাহুল আমাকে ডেয়ারি মিল্ক দিল।
মাহি এটা তো একটা জিনিস চলতে পারি পারি।
মা হাসে, মা হাসে। এই গাছটা আমরাও লাগাবো, এগুলা ঘরের ভিতরে থাকে। এই যে মাছগুলো দেখো, ও এগুলো তো এই মাছগুলো পুকুরের মাছগুলো না?
ওই যে মাছ গামছাটা সরাই দিতে হবে, রোদ্রের জন্য দিছে, সরো।
গামছাটা সরাও।
এগুলো কিনা মাছ না পুকুরের মাছ?
রোদ্রে না না, এটা এই যে কি বলে এটাকে, কই কই হ্যাঁ না না, তেলাপি ইয়া কই মাছ ইয়া নিচে ওই যে ওই পাশে ওটা এটা হুম
চোপড়া চোপড়া চোপড়া। দেখি ড্রাগন
কি গাছ? ক্যাকটাস।
না ক্যাক,
দাঁড়া দাঁড়া, ফ্ল্যাশ লাইট না, ফ্ল্যাশ লাইট একটু দেরিতে হয়।
হুম হুম
ডবল ডবল ট্যাপ করে ডবল ট্যাপ করে কাজ হবে। তাই
ওটাকে ব্লুয়ার বলে।
হুম হ্যাঁ
ছবিটা ভালো আসে নাই, সবাই আমাকে প্রণাম করছে। ছবিটা দিদিকে ক্যামেরাতে তোলো দেখি চোখ মুখের কায়দাটা কেমন আছে।
যা যা যা। কি করছে?
চলো আড্ডা ভাঙো, দেখো দেখো জলদি।
আসবে, আমি ভুলে
আমরা ভুলে গেছি।
এই যে এখানে লাস্ট টপিক।
চার্লি চ্যাপলিন, চার্লি চ্যাপলিন কমেডিয়ান। এটা কি ডক্টর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে অনলাইনে পড়ায়।
সবাইকে রাখি পরানো শেষ, এখন আমরা চলে যাব বাড়ি। আর এই দিদির বাড়িতে ছিলাম, একটু চা খেলাম, চা খাওয়া দাওয়া করে যে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে সবাই মিলে রেডি হলাম। সবাই কি রেডি আছে, আমি শুধু আমি চুড়িদার পরেছিলাম, তো কীর্তন বাড়ি যাচ্ছি তার জন্য চুড়িদারটা চেঞ্জ করে একটা শাড়ি পরে নিলাম। আর মাহিকে ওইদিকে রেডি করে দিয়েছে, সবাই আছে, তো জানবু, দিদিয়া, কাকিমারা সবাই মিলে একসঙ্গে যাব কীর্তন বাড়িতে। তো তিন দিন ধরে কীর্তন হচ্ছে ওখানে, তো যেতে চাইছিলাম।
পড়ো পড়ো ওইটা পড়ো।
এই নাম কীর্তনটাই সবে মাত্র।
বাড়িতেও খাওয়ায়।
এই যে নাম কীর্তন, এগুলো সবে মাত্র। এর ঘরোয়া কি বাজায় অনেকে যখন প্রশ্ন করবেন বলতে পারবে না। শুনে শুনে শিক্ষা বিদ্যা তো বেশিরভাগ বর্তমান যুগে শুনে শুনে শিখছে। নাম কীর্তন হচ্ছে দাস পায়রা ঘরোয়ানা। রাধে রাধে, নিতাই বল হরি বল হরি বল হরি বল। দাস পায়রা ঘরোয়ানা, দাস পায়রা মাত্রা কত?
আস্তে আস্তে গৌর ভাইয়া, তাই তো গোসাই বাড়ির নামে প্রচার। কিন্তু এখন কি হয়েছে জানো মা? এখন হয়েছে শিবা সঙ্গ। সে তো রাম হয়েছিল ত্রেতা যুগে
খিচো খিচো ইয়েটা,
ভগবান শ্রীকৃষ্ণ। তার আগে সত্য যুগে শঙ্খচক্র গদাপদ্ম হরি মানে নারায়ণ, সেই যুগে। তারপরে ত্রেতা যুগ আসলো রামচন্দ্র, শ্রী শচীনন্দন পতিত পাবন নিত্যানন্দ রাম। তাই নিত্যানন্দ রাম, তিনি রাম হয়েছিলেন। সেই যুগে তার কর্ম ছিল কি? হাতে ধনুর্ধার, রাক্ষসকে বধ করছে।
যাও তুমি টানো যাও।
তিনি আবার সেই যুগ পরিবর্তন হয়ে গেল। তারপরে আসলেন কিভাবে? শ্রীকৃষ্ণ। এখানে তিনি ভগবান,
ভাইনারা ফোটা পড়ে দিছে। থাক থাক থাক,
এখানে ভগবান ই পেলেন শ্রীকৃষ্ণ ভগবান। সেই যুগ পার হয়ে গেল মা, কলিতে আসলেন। তার নাম কি হলো? নদিয়ার ইন্দু, নদিয়ার ইন্দু, নদিয়ার ইন্দু করুণার সিন্ধু জগৎ জোনারি বন্ধুরাম। নদিয়ার ইন্দু করুণার সিন্ধু জগৎ জোনারি বন্ধুরাম, জগৎ জোনারি বন্ধুরাম, জগৎ জোনারি বন্ধুরাম।
যাও
রাম রাম নে নাম নাম লেনা, রাম রাম
যাও, টানো।
আমি হ্যাঁ না রে
হ্যাঁ টানো টানো, ঝুলন ঠাকুর টানতে লাগে।
মায়েরা উলাধ্বনি দিবে, উলাধ্বনি দিবে।
যাও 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 যাও।
কি বলছে জানো?
কীর্তন বাড়িতে তো সবাই আসলাম, খুব মজা করলাম। আর এখন বসে পড়লাম আমরা খেতে। আর খিচুড়ি ভাত সব দুইটাই খাওয়াচ্ছে, যে যেটা খেতে পছন্দ করে তাকে সেটাই খাওয়া খেতে দেওয়া হচ্ছে আর কি। তো অনেক ভিড় আছে, তিন দিন ধরে কীর্তন হচ্ছে। আজকে কীর্তন হলে কালকে মনে হয় শেষ নাকি। এই যে এখন আমরা খেতে বসলাম, মাহিও ঘুমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করে আমরা চলে যাব বাড়ি। আর এই যে দেখো আসার সময় দেখি কত সুন্দর আকাশটা। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ছিলাম, তারপরে চলে যাচ্ছি বাড়ি। আর এই যে আসার পথে দেখো চাঁদ কত সুন্দর উঠেছে, জ্যোৎস্না আজকে উঠেছে। তো বাড়ি এসে দেখি মাহি আবার উঠে পড়েছে। তারপর ওকে খাওয়া দাওয়া করে এই যে এখন ঘুম পাড়িয়ে দেবো। আর মায়ের বাবার নিচে কয়েকদিন ধরে ঘুমাচ্ছে গরম জন্য। আর তো এই যে এদিকে ও মশারি লাগাচ্ছে, আমরা বিছানার উপরে ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো ভিডিওটা মনে হয় আজকে অনেক বড় হয়ে গেল, দেখে নিও <laughs> ভিডিওটা। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।